হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে প্রজাতন্ত্র দিবস সম্বন্ধে 40টিরও বেশি প্রশ্ন নিয়ে এসেছি। তো বন্ধুরা, আপনারা অনেক কিছু জানতে পারবেন, দেখতে থাকুন ভিডিওটি। 2025 সালের প্রজাতন্ত্র দিবস প্যারেডের থিম কী? উত্তর, স্বর্ণিম ভারত, বিরাসাত এবং বিকাশ। 2025 সালের প্রজাতন্ত্র দিবস উদযাপনের প্রধান অতিথি কে? উত্তর, ইন্দোনেশিয়ার রাষ্ট্রপতি প্রবোও সুবিয়ান্তো। প্রজাতন্ত্র দিবস 2025 কত বছর উদযাপন হবে? উত্তর, 76তম। সত্যমেব জয়তে কয়টি সিংহ রয়েছে? উত্তর, চারটি সিংহ। ভারতের জাতীয় প্রতীকটির চারটি সিংহ কী প্রতিনিধিত্ব করে? উত্তর, শক্তি, সাহস, আত্মবিশ্বাস ও বিশ্বাস। কোন বছরে রাজপথে প্রথম প্রজাতন্ত্র দিবসের প্যারেড অনুষ্ঠিত হয়েছিল? উত্তর, 1955 সালে। 2024 সালের প্রজাতন্ত্র দিবসের প্যারেডের থিম কী ছিল? উত্তর, বিকশিত ভারত এবং ভারত গণতন্ত্রের জননী। ভারতে কয়টি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চল রয়েছে? উত্তর, 28টি রাজ্য ও 8টি কেন্দ্রশাসিত অঞ্চল রয়েছে। ভারতে প্রথম প্রজাতন্ত্র দিবস কবে উদযাপিত হয়েছিল? উত্তর, 26শে জানুয়ারি 1950 সালে। ভারতে প্রজাতন্ত্র দিবসের সূচনা কে করেছিলেন? উত্তর, ডক্টর রাজেন্দ্র প্রসাদ। প্রজাতন্ত্র দিবসে কে পতাকা উত্তোলন করেন? উত্তর, ভারতের রাষ্ট্রপতি। প্রজাতন্ত্র দিবসে ভারতের রাষ্ট্রপতিকে কতগুলি বন্দুকের স্যালুট দেওয়া হয়? উত্তর, 21টি বন্দুকের স্যালুট দেওয়া হয়। ভারতের জাতীয় পতাকার ডিজাইন কে করেছিলেন? উত্তর, পিঙ্গালি ভেঙ্কাইয়া। প্রথমবার পতাকা কে উত্তোলন করেছিলেন? উত্তর, পণ্ডিত জওহরলাল নেহরু। প্রজাতন্ত্র দিবসের জনক কে? উত্তর, ডক্টর বি আর আম্বেদকর। ভারতের সংবিধান কোন বছর কার্যকর হয়েছিল? উত্তর, 26শে জানুয়ারি 1950 সালে। 1950 সালে ভারতের প্রজাতন্ত্র দিবসে প্রথম প্রধান অতিথি কে ছিলেন? উত্তর, ইন্দোনেশিয়ার রাষ্ট্রপতি সুকর্ণ।
ভারতের প্রথম আইনমন্ত্রী কে ছিলেন? উত্তর, ডক্টর বি আর আম্বেদকর। নয়াদিল্লিতে প্রজাতন্ত্র দিবসের প্যারেড কোথা থেকে শুরু হয়েছিল? সঠিক উত্তর, Rashtrapati Bhavan থেকে। ভারতের জাতীয় পতাকায় কী চিহ্ন রয়েছে? উত্তর, অশোক চক্র। ভারতীয় পতাকায় কয়টি স্পোক আছে? উত্তর, 24টি স্পোক আছে। ভারতের জাতীয় পতাকার অনুপাত কত? সঠিক উত্তর, 2:3। প্রজাতন্ত্র দিবস প্যারেডে জাতীয় সঙ্গীত কতবার বাজানো হয়? সঠিক উত্তর, দুবার। ভারতের জাতীয় পতাকায় কয়টি রং রয়েছে? উত্তর, তিনটি রং রয়েছে। ভারতের প্রধান প্রজাতন্ত্র দিবসের প্যারেড কোথায় অনুষ্ঠিত হয়? সঠিক উত্তর, নয়াদিল্লিতে। ভারতের জাতীয় সঙ্গীত কি? উত্তর, জনগণ মন। ভারতের জাতীয় সঙ্গীত কে লিখেছিলেন? উত্তর, রবীন্দ্রনাথ ঠাকুর। জাতীয় সঙ্গীত গাইতে কত সময় লাগে? উত্তর, প্রায় 52 সেকেন্ড। ভারতের জাতীয় গান কে লিখেছিলেন? উত্তর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। Vande Mataram প্রথম কোথায় গাওয়া হয়েছিল? সঠিক উত্তর, 1896 সালে কলকাতায় ভারতের জাতীয় কংগ্রেসের সম্মেলনে। ভারতের জাতীয় সঙ্গীত প্রথম কখন জনসমক্ষে গাওয়া হয়েছিল? উত্তর, 1911 সালের 27শে ডিসেম্বর। প্রজাতন্ত্র দিবসের প্যারেডে ভারতের রাষ্ট্রপতির গাড়ি টানতে কতগুলি ঘোড়া ব্যবহৃত হয়? উত্তর, ছয়টি ঘোড়া। ভারতের প্রথম নাগরিক কে? উত্তর, ভারতের রাষ্ট্রপতি। ভারতীয় সংবিধান খসড়া করতে কত সময় লেগেছিল? উত্তর, 2 বছর 11 মাস 18 দিন সময় লেগেছিল। ভারতীয় জাতীয় সঙ্গীত কবে গৃহীত হয়েছিল? উত্তর, 24শে জানুয়ারি 1950 সালে। 2024 সালের প্রজাতন্ত্র দিবসের প্রধান অতিথি কে ছিলেন? উত্তর, ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো। প্রজাতন্ত্র দিবস প্যারেডের প্রধান আকর্ষণ কী? উত্তর, ভারতের সামরিক শক্তি, সাংস্কৃতিক ঐতিহ্য এবং বৈচিত্র্যময় সামরিক ইউনিট প্রদর্শন করা। ভারতীয় সংবিধান কবে গৃহীত হয়েছিল? উত্তর, 26শে নভেম্বর 1949 সালে।
প্রজাতন্ত্র দিবসের প্যারেডে যে বিমান প্রদর্শনী দলটি পারফর্ম করে তার নাম কি? উত্তর, সূর্যকিরণ অ্যারোবেটিক দল। বিশ্বের সবচেয়ে দীর্ঘলিখিত সংবিধান কোনটি? উত্তর, ভারতীয় সংবিধান। কোন দেশের পতাকা ভারতের পতাকার মতো দেখতে? উত্তর, নাইজারের পতাকা। 26শে জানুয়ারি ভারতের জন্য কী তাৎপর্যপূর্ণ? উত্তর, 26শে জানুয়ারি 1950 সালে ভারতের সংবিধান কার্যকর হয় এবং এটি প্রতি বছর প্রজাতন্ত্র দিবস হিসাবে উদযাপন করা হয়। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। এরপরে আরও ভালো ভালো ভিডিও আমি আনতে চলেছি, যেটি আপনাদের ভালো লাগবে।